কেউ বলতেছে মিষ্টি আলু, কেউ বলতেছে বাদাম ক্ষেত।
হ্যাঁ, আর বাদাম। বাদাম।
নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমরা চলে এসেছি বঞ্চুকামারি গ্রামে। সেই গ্রামের ভিডিও করব, এখানকার পরিবেশ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। সত্যি অনেক সুন্দর একটি গ্রাম, আলিপুরদুয়ার শহরের থেকে বেশি দূরে নয়, একদম পাশেই। চলুন এখানকার পরিবেশটা একটু দেখি।
যত দূর তাকানো যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর উত্তর দিকের পাহাড় চোখে পড়ছে না, কিছুটা মেঘলা আকাশ। বঞ্চুকামারি গ্রামে যাওয়ার পথে বিখ্যাত গরম নদী ব্রিজের দাঁড়িয়ে ভিডিও করছি। জায়গাটা এত সুন্দর, এখান দিয়ে যাব ভিডিও করব না সেটা তো হয় না। দুই তিন দিন এত বৃষ্টি হলো, ভাবলাম গরম নদী গরম হয়ে গেছে, কিন্তু গরম নদীর এই বছর আমি একবারও গরম নদীর গরম রূপটা আমি দেখাতে পারিনি আপনাদের, এই জন্য আমার আফসোস থেকে গেল।
গরম গরম আবার পরে দেখিনি আমরা। হ্যাঁ,
এই যে দেখুন বন্ধুরা, নদীর পাড়টা দেখুন, এই যে একটা, এটা মনে হয় মিষ্টি আলুর ক্ষেত। পাশে দেখুন অনেক দূর অবধি, যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। বিভিন্ন কোয়ালিটির ধান এখানে আছে, আমন ধান থেকে শুরু করে ভোগ ধান, আরও কি কি, আমার সব কিছু তো নাম জানা নেই। এত সুন্দর জায়গাটা, সত্যি অবাক করে দেয় আমাকে যখনই আমি এখানে আসি। এখানকার ভিডিও আমাকে করতে ব্যস্ততম ব্রিজ, সারা দিন এদিক দিয়ে ছোট ছোট গাড়ি যায়। বাহ, এত সুন্দর সাজিয়েছে ক্ষেতটা। এই ক্ষেত দেখে আমার খুব ভালো লাগছে। এখানে কি লাগাবে, মানে পেঁয়াজ লাগাচ্ছে নাকি? দেখো কত সুন্দর। বঞ্চুকামারি যাওয়ার পথে জায়গাটা এত সুন্দর, সুন্দর পাখি আসবে কিনা ক্যামেরা জানি না, পাখির ঝাঁক
এই ওই দেখো, ওই আবার উঠবে। দাঁড়াও, এখন উঠবে আবার, দেখবা।
দেখো দেখো ভালো করে দেখো। এই যে একটা সুন্দর পাখি বসে আছে তারের মধ্যে।
তারে
অনেকদিন পর এখানে এলাম, ছোট্ট একটা মিষ্টির দোকান। এই দোকানের চা সত্যি অনেক টেস্ট। যদি সুযোগ পান চলে আসবেন। আলিপুরদুয়ার থেকে একদম কাছে, চার কিলোমিটার রাস্তা হবে মেন শহর থেকে। সাধারণত ছুটির দিনে আমরা এদিক ওদিক একটু ঘুরতে বেরোই, ভিডিও করি আপনাদের জন্য। আজকে বঞ্চুকামারি গ্রামে চলে এলাম।
দুধ, দুধের ব্যবসা কোথায় বাড়ি?
বাড়ি এইখানে পাশে।
ও, আমরা আসি, আজকে দোকান বন্ধ তো আমাদের, ঘুরতে আসি আর কি এদিকে, ভালো লাগে। এই যে দাদার সাথে কথা হলো, একটু ভালো লাগলো। টোটোটা তো খুব সুন্দর, উন্নত মানের টোটো মনে হয় এটা, না? এই টোটোটা মানে দামও বেশি।
হ্যাঁ রে বাবা, মাহিন্দ্রা এবার
হ্যাঁ, এই টোটো কেনা মানে একটা চার চাকার গাড়ি কেনার মতো না?
গাড়ি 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 হেভি চলে, হেভি
<laughs> টোটো একটা কিনে নিলে ভালো হয় এরকম, কি বলো?
খালি ব্যাটারি কিনতে।
তবে কিনে নিলে ভালোই তো বললাম, এত সোজা না, মুখের কথা নাকি, তাই না? দাম তো ভালোই আছে এটার।
এটা তো চার লাখ
চার লাখ। হ্যাঁ, দেখুন ছোট্ট একটা মিষ্টির দোকান, অনেক মিষ্টি এখানে আছে, ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যায় প্রচুর। অনেকদিন পর এলাম পোস্ট অফিস এলাকায়, বঞ্চুকামারি, সুন্দর একটা জমজমাট এলাকা। সপ্তাহে একদিন হয়তো এখানে হাট বসে। এলাকাটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। ভালোই দোকানপাট রয়েছে। আলিপুরদুয়ার থেকে কত হবে, তিন থেকে চার কিলোমিটার দূরে হবে। এই সুন্দর একটা সবজির দোকান, পাশেই রয়েছে মিষ্টির দোকান।
বন্ধুরা দেখুন কত সুন্দর একটা দোকান, সাজানো গোছানো, অনেক রকম এখানে মিষ্টি রয়েছে। দেখি আমরা কি খাই। এখন তো আমাদের মিষ্টি খাওয়ার মতন ইচ্ছা নেই, চা সাথে কিছু একটা খাবো। নিমকি ভুজিয়া চলে এসেছে, চা আসবে। চা খুবই টেস্টি, খুব ভালো লাগলো এখানকার চা খেয়ে, পিওর দুধের চা একদম। সময় সুযোগ পেলে আমরা প্রায় এখানে আসি, এখানকার ভিডিও করে থাকি। এই গ্রামটা সত্যি অনেক সুন্দর, আলিপুরদুয়ার শহরের একদম পাশেই। চায়ের সাথে ভুজিয়া বা নিমকি যে কোনো স্ন্যাক্স আমার খুব ভালো লাগে। এই ভুজিয়া খুব টেস্টি, একদম টাটকা ভুজিয়া। আজকের এই ছুটির দিনটা খুব ভালো কাটলো। মাঝে মধ্যেই ছুটিটা এত সুন্দরভাবে কাটাতে পারলে ভালোই লাগে। জীবন একটাই।
বন্ধুরা, বঞ্চুকামারি এসে একটু ভিডিও করলাম পোস্ট অফিস এলাকায়। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।